লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটা স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা করব যেটা শুনলে আমার আপনার সবার হৃদয় ছুঁয়ে যাবে। এর নাম আব্দুল্লাহ। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা, আমরা সবাই অবাক হয়েছিলাম। সে অন্য ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে সাম্প্রতিক সময়ে। আজকে আমরা জানবো তার গল্প, তার অভিজ্ঞতা, তার ইসলাম ধর্ম গ্রহণের পুরা গল্প সম্পর্কে আমরা আজকে জানব। কি বিষয় ছিল বা কি অবস্থায় ছিল, আজকে আমরা সম্পূর্ণ বিষয়টা এর মাধ্যমে তুলে ধরবো। আজকে আমাদের সাথে আরো উপস্থিত আছেন এর সত্যের সন্ধানে আসার পথের মূল নায়ক ইকবাল ভাই, আরও আছে এলাকার কৃতি সন্তান মোহাম্মদ কুকন। আমি প্রথমে আব্দুল্লাহ থেকে জানতে চাইবো তার বিষয়ে, সে পূর্বে কি ধর্মের ছিল এবং তার নাম কি, তার পেশা সম্পর্কে আমি জানতে চাইবো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন তোমার বর্তমান নাম কি?
বর্তমানের নাম আব্দুল্লাহ।
হ্যাঁ, তোমার পূর্বের নাম কি ছিল এবং পূর্বের ধর্ম কি ছিল এবং পেশা কি ছিল সে সম্পর্কে আমাদের কিছু বলো।
পূর্বের ধর্ম আগে ছিলাম বুদ্ধ ধর্ম। তা আমার বাড়ি হচ্ছে বেতবুনিয়া। তো বেতবুনিয়া এই আমছড়ি পাড়ার 2 নং ওয়ার্ড। আমার নাম ছিল আগের উথমাইলা মার্মা। তো আমি এখন ইসলাম ধর্মের পথে এসেছি, অনেক খুশি হয়েছে। আমার মামা আমাকে প্রতিদিন ইসলাম ধর্মের গল্প শোনাইতো সুন্দরভাবে। তো আমাকে ইসলাম ধর্মের জন্য দাওয়াত দিত, তার ওনার সাথে চলাফেরা করতো, তার আমার ইসলাম ধর্ম মনে থেকে জুড়ে গেছে। তো আমার জন্য ইসলাম ধর্মটা আমার খুব ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে, তাই আমি ইসলাম ধর্মটা গ্রহণ করেছিলাম। তা আমার মামার সাথে প্রতিদিন গল্প করে, তো আমার মামা প্রতিদিন আমাকে মুসলিম ধর্ম পথে আনছিল। আমার খুব আনন্দ লাগতেছে, শুক্রিয়া করো আল্লাহ।
আচ্ছা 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 আব্দুল্লাহ, এই যে ইসলাম ধর্ম গ্রহণের সময় এই যে ইসলাম ধর্মের, তোমার ইসলাম ধর্মের প্রতি আগ্রহটা কিভাবে জন্ম নিল?
আগ্রহটা জন্ম নিয়েছিল আমার প্রতিদিনে ইসলামের কথা শুনতে হয়, তো তাই জন্য আমি ইসলাম ধর্মের পথে আসছিল। আগের ধর্ম যেগুলো আসছিল ওনারা তো সকলে পরিবেশের বিভিন্ন খায়, ওনারা ইসলাম ধর্ম তো কত সুন্দরভাবে পরিচয় দিত। তো আমি এসে ইসলাম পথে এসেছিলাম। তো আমার মামা প্রতিদিন আমাকে ইসলাম ধর্ম পথে চলে আসছে আমি আর।
আচ্ছা আচ্ছা, আমি আব্দুল্লাহ থেকে এখন জানতে চাইবো যেটা আসলে সবার যে এই যে একটা বিষয় নিয়ে সবার একটা মত বিনিময় থাকে। আচ্ছা আব্দুল্লাহ, এই ইসলাম ধর্ম গ্রহণের পিছনে তোমাকে কেউ জোরপূর্বক বা কেউ তোমাকে যে হেনস্থা বা কেউ তোমাকে জোরপূর্বক ভয় ভীতি দেখিয়ে ইসলাম ধর্মের পথে এনেছে কিনা সে সম্পর্কে তুমি কিছু বলো।
না না না, আমাকে কোনো বই দেখান না, আমার ভালো লাগতেছে, ইসলাম ধর্ম খুবই ভালো, আমি ইসলাম ধর্মের পথে আসছিল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে আমরা সত্যি এটা আমাদের অনেক গর্বের বিষয়। তাকে কোনো রকম জোরপূর্বক বা কোনো ভয়ভীতি কোনো কিছুই দেখানো হয়নি। সে সৎ ইচ্ছায় সত্যের সন্ধানে আল্লাহর রহমতের ছায়ায় সে এসেছে। এজন্য আমরা মুসলিম হিসেবে আমাদের এটা অনেক গর্বের বিষয়। আচ্ছা, এই যে এখন আব্দুল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তার মামা মোহাম্মদ ইকবাল তাকে একটা সুন্দর একটা বাইক উপহার দিয়েছে। এই যে এই একটা বাইক তাকে উপহার দিয়েছে। আচ্ছা আব্দুল্লাহ, এই বাইকটা পেয়ে তোমার অনুভূতি কি? এই বাইকটা পেয়ে তোমার?
আমার অনুভূতিতে এই বাইকটা পেয়েছে, আমার ছোটবেলা থেকে অনেক বাইক চলার জন্য ইচ্ছা ছিল, তো আমার মামা আমার ইচ্ছা পূরণ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই বাইকটা পেয়ে আব্দুল্লাহ অনেক খুশি। তার ছোটবেলা থেকে তার অনেক ইচ্ছা ছিল একটা বাইক চালানোর, সে এই বাইকটা পেয়ে সে আসলে অনেক খুশি হয়ে গেছে। আমি ইকবাল ভাইকে ধন্যবাদ জানাই, এই যে একটা ছেলেকে সে ইসলাম ধর্মের পথে এনে একটা সুন্দর একটা বাইক উপহার দিয়েছে। তা আর এছাড়াও ইকবাল ভাই শুধু তাকে বাইক উপহার দিয়েছে তা না, ইকবাল ভাই তাকে এই ওই প্রত্যন্ত অঞ্চল থেকে এনে তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। এছাড়াও তাকে থাকা খাওয়া আর্থিকভাবে সাহায্য দিয়েছে। এখন সে নিজে স্বাবলম্বী, এখন সে নিজে কাজ করে নিজের অর্থ নিজে উপার্জন করে সে তার নিজের ভরণ পোষণ চালায়। আচ্ছা, এখন আমি আব্দুল্লাহ থেকে আরেকটা প্রশ্ন করব। আচ্ছা আব্দুল্লাহ, যদি তোমার মতো কেউ প্রত্যন্ত অঞ্চল বা বিধর্মী বা যে কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে চায় বা সত্যের সন্ধানে যদি ইসলাম গ্রহণ করতে চায়, তাদের উদ্দেশ্য করে তুমি কি বলবা? তারা যদি আসতে চায় বা তোমার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে তুমি কি বলবা? ওদের উদ্দেশ্য নিয়ে তুমি কিছু বলো।
ইনশাল্লাহ আমি বলতে চাই, ওনারা যদি ইসলাম পথে যদি চলে আসতে চান, আমার সাথে যোগাযোগ করবা, আমি এখানে আছি। ও আমার মামা ইকবাল, তিনি ইসলাম পথের আনার জন্য প্রস্তুত, তিনি সবকিছু খাওয়া দাওয়া পোশাক টোশাক যা লাগে সবগুলো দিয়ে দেবো আমার মামা ইকবাল।
আচ্ছা, আব্দুল্লাহ বলতে চাচ্ছে যদি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করতে চায় বা কোনো রকম ইসলাম ধর্মের পথে আসতে চায়, সত্যের পথে আসতে চায়, সেই ক্ষেত্রে সে ওর সাথে যোগাযোগ করবে, আব্দুল্লাহর সাথে যোগাযোগ করবে বা বড় ভাই ইকবালের সাথে যোগাযোগ করবে। ইকবাল সেই ছেলেটির বা যে হোক তার কর্মসংস্থান থেকে শুরু করে আর্থিক থাকা খাওয়া সবকিছুর বন্দোবস্তি ইকবাল ভাই করে দিবে। আর এটা আসলে একটি মহৎ কাজ, এই কাজটার জন্য উনি বাহবা, অবশ্যই বাহবা পায়। এখন আমি এই যে ভিউয়ার্সের প্রতি চাইবো আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন, সে যেন তার দ্বীনের প্রতি অটল থাকতে পারে এবং সে যেন ইসলামের খেদমত করতে পারে। এখন আমি বড় ভাই ইকবালের কাছ থেকে জানতে চাইবো পুরো ঘটনাটি, ও কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলো বা ওর যাত্রাটা, ও কিভাবে একটা ছেলেকে এই পথে আনলো, আমরা সে সম্পর্কে ইকবালের কাছ থেকে পুরো ঘটনাটা সংক্ষেপে আমি জানতে চাচ্ছি। ভাই, আপনি পুরো ঘটনাটা আমাদের রিক্যাপ করেন।
আসসালামু আলাইকুম। প্রথমত আপনাকে ধন্যবাদ, কারণ এই বিষয়টা তুলে ধরার জন্য। যেহেতু আমার বাগিনা, আমি ওর নাম যেদিন মুসলিম হয়, ইসলাম ধর্ম গ্রহণ করে, ওই দিন ওনার নাম রাখা হয় আব্দুল্লাহ। তো প্রথম বিষয় হচ্ছে, ওর সাথে যখন আমার ফার্স্ট দেখা হয়, আমি জিজ্ঞাসা করছিলাম যে ওর কে কে আছে। এ বলছে এর আম্মা মারা গেছে, বাট এর আব্বা আছে। তো বিগত 3 মাস আগে ওর আব্বাও মারা যায়। মারা যাওয়ার পরে ওর আর পৃথিবীতে আর কেউ নেই। তারপর এ যখন 2023 সালে আমার সাথে থাকতে থাকতে আমি ওকে দিনী দাওয়াত দিতে থাকি। তারপর এক পর্যায়ে ওর সম্মতি ছিল যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, মুসলিম হয়ে যাব। তারপর আমি দেখতাম, আমি যখন নামাজ পড়তে যেতাম, ও ইচ্ছুক ছিল যে নামাজ পড়তে যাওয়ার জন্য। তো আমি ওটা দেখতে দেখতে ওকে একদিন শুক্রবার জুমার দিন আমি ওকে নিয়ে আসি। এই আজকে শুক্রবার জুমার দিনেই আমি ওকে আমাদের ইসলামপুর 5 নং ওয়ার্ড সাহেবনগর এলাকা মসজিদ, যে জামে মসজিদে, ওইখানে হুজুর ছিল, আমাদের গণ্যমান্য ব্যক্তিরা ছিল, তো ওইখানে উনি ইসলাম ধর্ম গ্রহণ করে। তো আরেকটা বিষয় হচ্ছে, ও ব্যক্তিগত অনেকটা ভালো ছেলে। তো ওর প্রথম বিষয়টা হচ্ছে ওর মা বাবা এখন বর্তমান কেউ নাই আমি ছাড়া। তো এটা আমি সবার প্রতি একটা অনুরোধ থাকবে, একে যে যেখানে দেখবেন ভালো চোখে দেখবেন, নিজের ভাইয়ের মতো, নিজের সন্তানের মতো দেখবেন। যেহেতু জন্ম মৃত্যু আল্লাহর হাতে, জানি না কতদিন বাঁচবো, যদি না থাকি তাহলে আপনারা দেখে রাখবেন।
আচ্ছা, আমি ইকবাল ভাইয়ের থেকে আরেকটা প্রশ্ন করতে চাই। এই যে আব্দুল্লাহ বলছে, জানি না এটা আপনি আমাদের বলেন নাই, এই যে আব্দুল্লাহ বলছে যদি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করতে চায় বা এই যে সত্যের পথে আসতে চায়, তার জন্য আপনার দরজা সব সময় খোলা, বা আপনি চাচ্ছেন তারা যাতে আপনার সাথে যোগাযোগ করে, তা আপনি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন, তাদেরকে থাকা খাওয়া আর্থিকভাবে সাহায্য করবেন। আসলে ওই ব্যাপারটা যদি আপনি একটু আমাদের তুলে ধরতেন তাহলে একটু সবার জন্য ক্লিয়ার হতো আর কি ব্যাপারটা।
হ্যাঁ ইনশাল্লাহ, যারা সত্যের পথে ইসলামের পথে আসতে চাবেন, যদি ও ধরনের কোনো মন মানসিকতা থাকে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওটা যারা দেখবেন আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমার সামর্থ্য মতো আমি চেষ্টা করব সবকিছু দেওয়ার জন্য, থাকা খাওয়া কর্মসংস্থান সবকিছু ইনশাল্লাহ আমি আমার তরফ থেকে পাবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। আসলে ভাই কথাটা শুনে ভালো লাগলো। আসলে আমি একটা কথা বলতে চাই, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বা একটা বিধর্মী জাতি একটা ইসলামের পথে আসার পরে সবচেয়ে বড় বাধাটা যেটা হয় সেটা হলো ওই মানুষটা বা ওই ছেলেটা ওদের পরিবারে, ওদের জাতিতে আর ওর কোনো রকম স্থান হয় না। তখন সে কোথায় যাবে, কিভাবে চলবে, তার কর্মসংস্থানের পুরা ভারটা ওর মাথার উপর আসে, তখন সে দিশাহারা হয়ে যায়। ওই ভয়ের কারণেই অনেকে সত্যের পথে ইসলামে আসতে চাইলেও সে ওই ভয়টা ওইটা ওর কাজ করে না যে ও ইসলাম ধর্ম গ্রহণ করবে। যদি সে কর্মসংস্থানের সুযোগ পায়, যদি সে একটা থাকার মতো শেল্টার পায়, অবশ্যই সে ইসলামের পথে আসবে, সেটা আমি আশা করি। আচ্ছা, এখন আমাদের মাঝে এই আব্দুল্লাহকে নিয়ে দুই একটা কথা বলবেন এলাকার কৃতি সন্তান মোহাম্মদ কুকন। তিনি অবশ্য যদিও বা প্রবাসী, এখন উনি আব্দুল্লাহকে কি চোখে দেখতেছে বা এই ঘটনাটাকে উনি কিভাবে পর্যালোচনা করতেছে, আমি ওনার মুখ থেকেই একটু শুনতে চাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জুমার দিন। জুমার আগে এরকম একটা সুন্দর আলোচনা বা একটা এলাকা ভিত্তিক একটা প্রোগ্রামে নিজেকে অংশগ্রহণ করতে পারে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমার বাগিনাকে শুকরিয়া জ্ঞাপন করতেছি মহান আল্লাহ তাআলার। ধন্যবাদ জানাচ্ছি ছোট ভাই ইকবালকে যে একটা মহৎ কাজ করেছে। আসলে আমাদের সবারই দরকার ইসলামের দাওয়াতটা সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার। এবং আমি যারা বিধর্মী বা অন্য ধর্মের যারা আছে তাদের কাছে অনুরোধ করবো এটাই যে আপনারা পবিত্র কোরআনটা একবার হলেও ঘেঁটে দেখেন বা পড়ে দেখেন। যদি আপনার মনে হয় এটাই সত্য, এটাই সত্য বাণী, তাহলে অবশ্যই আপনারা স্বাগতম। তো আর বেশি কিছু বলবো না। আসলে আমি একজন প্রবাসী, আমি কুয়েত প্রবাসী। এই যে আসলাম গত এক মাস ধরে। তো এলাকার ছোট ভাই সবসময় আশেপাশে থাকে, সবসময় নিজের চোখে দেখি। এবং আমি আরো ধন্যবাদ জানাতে চাই আব্দুল্লাহকে। আমি দেখতেছি অনেক দিন ধরে, আমি যখনই দেশে আসি তখনই দেখি ইকবালের সাথে আব্দুল্লাহর কন্টিনিউ চলাচল আসছে। তো আমি প্রথমে ওকে তো মারমা হিসেবে জানতাম, মারমা তাই না, যে মারমা হিসেবে জানতাম, মারমা ছিল আগে। তো আমি এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জানাই এবং ইকবালকেও ধন্যবাদ জানাই যে ওকে বোঝানোর পরে আল্লাহ যে ওকে নেক হেদায়েতটা যে দান করেছে, ও যে বুঝতে পারছে ইসলাম শান্তির এবং সত্য ধর্ম, তার জন্য আমি আব্দুল্লাহ নাম রাখা হয়েছে আব্দুল্লাহ, তাই না? আব্দুল্লাহকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমি আর বেশি কিছু বলতে চাই না। ধন্যবাদ সবাইকে। যারা যারা ভিডিও দেখবেন অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মামাকে তার সুন্দর সুন্দর বক্তব্য রাখার জন্য। এখন আমি এই যে আব্দুল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ওটার পরিপ্রেক্ষিতে আমি একটু মিষ্টি মুখের ব্যবস্থা করছি। আমি চাই সবাই একটু মিষ্টি মুখ করুক। এখন আসলে মিষ্টি মুখের পর্ব, কারণ আব্দুল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেই খুশিতে আমরা এলাকার সবাই, আমাদের টিমের সবাই আব্দুল্লাহকে মিষ্টি মুখ করা ভাবছে, আব্দুল্লাহ আমাদের মিষ্টি মুখ করাবে। তো এখন আমি আব্দুল্লাহকে মিষ্টি মুখ করা দিব, আব্দুল্লাহ সবাইকে খাওয়া দিবে।
আমাদের পক্ষ থেকে আব্দুল্লাহর জন্য ছোট একটা উপহার আছে, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমি চাই সবাই ধরে উপহারটা আব্দুল্লাহকে দিয়ে তুলে দিই। আমি আব্দুল্লাহ থেকে দুই একটা প্রশ্ন করে আমাদের এই যে প্রোগ্রাম এখানে শেষ করব। আচ্ছা আব্দুল্লাহ, তুমি ইসলামের কোন কোন বিষয়গুলো সম্পর্কে জানো? ধরো তুমি কি পাঁচ কলমা জানো?
জি।
আচ্ছা, পাঁচ কলমা থেকে যে কোনো একটা কলমা আমাদের পড়ে শোনাও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে আসলে সুন্দর লাগলো যে আব্দুল্লাহ কত সুন্দর করে কলমাটা বললো। তার যে সে যে মারমার একটা যে টিউন থাকে, কিন্তু এই কলমা আরবির মধ্যে সে টিউনটা নেই, শুনে আসলে ভালো লাগলো। আচ্ছা, তুমি আর কি জানো যদি আমাদের বলো, তাহলে আমরা সবাই শুনতো আর কি। আচ্ছা, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো?
জি।
আচ্ছা, নামাজ পড়তে তোমার ভালো লাগে?
জি।
আচ্ছা আচ্ছা, তুমি কি ইসলামের তাকবীর দিতে পারো?
জি।
আচ্ছা, তুমি আমাদেরকে দিয়ে শোনাবা?
জি।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালা, ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে বন্ধুরা, ভিউয়ার্স, আজকে আসলে প্রোগ্রামটা শুনে আমি মনে করি আমার আপনার সবার হৃদয়ে ছুঁয়ে গেছে। কারণ এটা তো আমাদের ইসলাম ধর্মের আমরা যারা আছি সবার জন্য আসলে গর্বের বিষয়, গর্বের বিষয়। কারণ আমাদের ধর্মের বিধর্ম থেকে আমাদের ধর্মের সত্যের সন্ধানে একটা মানুষ, একটা বিধর্মী মানুষ আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আর আমি যেটা বিশ্বাস করি, কেউ যদি সত্যের পথে থাকতে চায় বা সত্যের পথে অটল থাকতে চায়, আল্লাহ তাকে নিজেই পথ দেখায়। তার দৃষ্টান্ত, তার উদাহরণ হচ্ছে এই আব্দুল্লাহ। তো আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন, সে যেন তার দ্বীনের প্রতি অটল থাকতে পারে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম।